আজ দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি সোনাখালিতে। সোনাখালিতে আমাদের জন্য অপেক্ষা করছে লঞ্চ। হ্যাঁ, রাজা বোট। এই রাজা বোট আমাদের জন্য অপেক্ষা করছে। প্রচুর বোট কিন্তু ঘাটে বাঁধা আছে এবং প্রচুর ট্যুরিস্ট কিন্তু এখানে এসছে এবং প্রত্যেকেই তাদের আগে থেকেই ঠিক করা সেই সমস্ত বোটে কিন্তু ওঠার জন্য তারা প্রস্তুত এবং আমরাও আমাদের বোটে ওঠার জন্য প্রস্তুত হয়ে পড়লাম। আমরা আগেই বলেছি আমাদের বোট হচ্ছে রাজা বোট। এই যে আমার সোনাবাবু, আমার মিসেস, আমার সোনামা আছে পিছনে মামার কোলে। আমরা যখন ক্যানিং থেকে অটোয় করে সোনাখালিতে পৌঁছে গেলাম, সেখানেই অপেক্ষা করছিল আমাদের জন্য এমবি রাজা বোট। হ্যাঁ, সেখানে পৌঁছে আমরা চলে গেলাম নিচের দিকে, যেখানে আমাদের জন্য রাখা ছিল বেড। হ্যাঁ, তলায় কিন্তু প্রত্যেকটা লঞ্চের তলায় কিন্তু বেড রাখা আছে, যেখানে গিয়ে তোমরা সকলেই রেস্ট নিতে পারবে। এবং আমরা সেখানে আমাদের লাগেজ রেখে দিয়ে আমরা চলে আসলাম উপরে। উপরে আসার সাথে সাথে আমাদের জন্য অপেক্ষা করছিল টিফিন। আর টিফিনে ছিল লুচি, আলুর তরকারি এবং একটা করে মিষ্টি। এবং সাথে সাথে আমাদের দেওয়া হলো একটি welcome drinks. হ্যাঁ, এই welcome drinks খেয়ে কিন্তু আমরা আমাদের যে নদীর উপরের যে প্রাকৃতিক দৃশ্য চারিপাশে, সেই প্রাকৃতিক দৃশ্য আমরা উপভোগ করতে শুরু করলাম। অসাধারণ অনুভূতি, প্রথমবারের জন্য এসেছি সুন্দরবন। অনুভূতি প্রকাশ করার মতো নেই, বর্ণনাতীত, বর্ণনাতীত অনুভূতি, এক কথায় অভূতপূর্ব, অসাধারণ, মনোমুগ্ধকর।
আর বৃষ্টি দেখো না।
আমরা একটা কথা পড়েছি সাগর সঙ্গমে নবকুমার, সেই গল্পে আহা কি দেখলাম জন্ম জন্মান্তর ভুলিব না। আমরা যেন সেই দৃশ্যই উপভোগ করতে চলেছি। কিছুক্ষণের মধ্যেই চলে আসলো আমাদের জন্য মাছের পকোড়া। হ্যাঁ, এই মাছ আমরা সকলেই বাড়িতে খেয়ে থাকি, আমুদে মাছ। এটি ছিল আমুদে মাছ। আমরা আমুদে মাছ ভাজা খেতে খেতেই আমরা নদীর উপর দিয়ে ভেসে চলেছি। তিন্নি আছে বসে, আমার সোনামা তিন্নির সাথে জমিয়ে খেলা করছিল। তিন্নিকে পেয়ে আমার সোনামা খুবই খুশি ছিল এবং বুঝতে পারছিল আমি ক্যামেরা করছিলাম। চারিদিকের অসাধারণ দৃশ্য। এটা ছিল আমাদের প্রথম দিনের অভিজ্ঞতা। চারিপাশে জঙ্গল, ম্যানগ্রোভ অরণ্য। আমরা ছোটোবেলায় আমরা বইতে পড়েছি ম্যানগ্রোভ অরণ্য। নোনা জলের যে উদ্ভিদগুলো জন্মায় সেটাই কিন্তু ম্যানগ্রোভ অরণ্য। সুন্দরবন হলো আমাদের পৃথিবীর সবথেকে বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। আমরা সেখান থেকে প্রথম দিন চলে গেলাম বেকন বাংলো। হ্যাঁ, বেকন বাংলো প্রত্যেকের জন্য দশ টাকার টিকিট কেটে আমরা পৌঁছে গেলাম বেকন বাংলোর মধ্যে।
বেকন সাহেবের বাংলোর মধ্যে আমরা পৌঁছে গেলাম, প্রবেশ করলাম এবং সেখানে মানুষের সমাগম ছিল এবং চারিপাশেই কিন্তু স্ট্যাচু এবং রবীন্দ্রনাথের নিজেরও স্ট্যাচু এখানে ছিল। আমরা ভিতরে প্রবেশ করিনি কারণ আমার সোনামা আমার সাথে ছিল এবং ভিতরে প্রচণ্ড ভিড় থাকায় আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। আমরা বাইরে থেকেই ভিডিও এবং পিকচার ক্যাপচার করে আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম। সেখান থেকে আমরা সরাসরি কিন্তু আবার পৌঁছে গেলাম আমাদের লঞ্চে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছিল দুপুরের লাঞ্চ। হ্যাঁ, লঞ্চের মধ্যেই আমরা লাঞ্চ করব। নদীর উপরে লঞ্চের উপরেই লাঞ্চ। লাঞ্চে আমাদের জন্য ছিল সাদা ভাত, বেগুনি, লেবু, মুগ ডাল এবং পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা। এছাড়া ছিল দুই রকমের ইলিশ মাছ। তবে পুঁই শাকের যে রেসিপি সেটা অসাধারণ ছিল। এখনও যেন মুখে সেই পুঁই শাকের স্বাদ এখনও লেগে আছে। নদীর উপরে লঞ্চের মধ্যে লাঞ্চ করার যে অভিজ্ঞতা সত্যিই অসাধারণ, বিয়ন্ড অফ ডেসক্রিপশন, যা শুধু মুখে বর্ণনা করা সম্ভব নয়। বাস্তব অভিজ্ঞতা ছাড়া এই অভিজ্ঞতা বা এই বর্ণনা কখনোই সম্ভব নয়। সকলকে বলবো একবার হলেও আমাদের পৃথিবীর সবথেকে বৃহত্তম যে ম্যানগ্রোভ এরিয়া সেখানে একবার ভ্রমণ করতে এবং সেখানকার মানুষজন সম্পর্কে কিছুটা হলেও অভিজ্ঞতা সঞ্চয় করতে। আমরা চলে আসলাম আমাদের হোটেল এবং রুমে প্রবেশ করে দেখি আমাদের রুমের মধ্যে আছে দুটি বেড। হ্যাঁ, আমরা পাঁচজন ছিলাম, তো পাঁচজনে দুটি বেড আমরা খুব সহজেই শেয়ার করে নিতে পেরেছিলাম এবং অসাধারণ এবং অ্যাটাচ বাথরুম ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। সব দিক দিয়ে প্রথম দিনের অভিজ্ঞতা আমাদের খুব ভালোই ছিল। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগলো।